আসসালামু আলাইকুম। আমরা আজকে এক্সেলে র্যাঙ্ক ফর্মুলা নিয়ে আলোচনা করব। র্যাঙ্ক ফর্মুলা মূলত কারো অবস্থান বা পজিশন বের করার জন্য ব্যবহার করে থাকি। এখানে আমি কিছু সংখ্যক ডাটা নিয়েছি, তাদের মার্কস থেকে পজিশন বের করব। চলুন দেখা যাক তা কিভাবে করা যায়। আর যারা নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।